আসসালামু আলাইকুম। একজনের একটা পোস্ট দেখলাম, দেখার পর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার মনে হলো যে পোস্টের সাথে বাস্তবিক কথাগুলো আসলে মিলে গেছে। যেমন শবনম বুবলিকে নিয়ে যারা যারা নোংরামি করেছে, ওনার দেখার কি লিখেছেন, আমার দেখা মতে পরবর্তীতে প্রাকৃতিকভাবে তাদের অসম্মানের জায়গায় নিয়ে গেছে। মানে সে যেভাবে হোক প্রাকৃতিক একটা প্রতিশোধ বলে না, ওইরকম কিছু একটা পেয়েছে, সেটা বুঝিয়েছেন পোস্টদাতা। সেখানে লিখেছেন, হুমায়রা শুভা একবার বুবলিকে নিয়ে নেতিবাচক কথা বলেছিল। কয়েকদিন পর তার স্বামীর সাথে তার তালাক এবং ঝগড়াঝাটির ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং মানুষের কটাক্ষের মুখে তাকে পড়তে হয়। 2, তমা মির্জা বুবলিকে অভিনেত্রী হিসেবে গণাই ধরেনি। কিছুদিন পর পাবলিকের রসানলে পড়ে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিলেন। বারিশা হক বুবলিকে নিয়ে কাজ করা নিয়ে উল্টাপাল্টা ব্যাখ্যা দিয়েছিলেন। কয়েকদিন পর তার প্রতারণার খবর প্রচার হয়েছিল দেশের প্রথম সারি নিউজ চ্যানেলে। অসম্মান কিন্তু নিজের উপর এসেই পড়েছিল। একজনকে মানে অসম্মান করলে সেই অসম্মান নিজের গায়ের উপরে আসে, সেটাও প্রাকৃতিকভাবে চলে আসছে বারিশা হকের কাছে। অপু বিশ্বাস বুবলিকে নিয়ে কত রং ঢং মাখিয়ে সব সময় নোংরামি করে, শেষ পর্যন্ত তাপসের জিডিতে নিজেকে ডিবি অফিসে গিয়ে মাপ চাইতে হয়েছে অপু বিশ্বাসের, সেটাও কিন্তু সত্য। রাজ রিপার নামে এক অভিনয় শিল্পী তাপসের বিষয়ে পোস্ট দিয়ে ছোট করে, কদিন পরে নিজেই হাসির খোরাক হয়েছিল রাজরিপা। ইকবাল বুবলিকে নিয়ে নোংরামি করলেন, ইকবাল বুবলিকে নিয়ে নোংরামি করলেন, শেষমেশ তার সিনেমা নিয়ে এখন তাকে অসম্মানের পর্যায়ে যেতে হচ্ছে। সংবাদ সম্মেলন করেন, পাবলিকের গালি থেকে রেহাই হচ্ছে না ইকবালের। সুরজ বাঙালি বুবলিকে নিয়ে অসম্মান করে, এখন নিজেই নিজের সম্মান হারিয়ে দিশেহারা। পুলিশের কাছে এ বয়সে গিয়ে মুচলেকা দিতে হয়েছে সুরজ বাঙালির। পরিমণি বুবলিকে নিয়ে যা যা নোংরামি করলো, এখন নিজের ঘর সংসার হারিয়ে জনগণের রসানলে দিনরাত পার করে যাচ্ছেন পরিমণি। শেষমেশ সানভিজ বাই তনি বুবলিকে নিয়ে হার হামেশা নোংরামি করেন, এখন নিজেই সম্মানের জায়গায় কলঙ্ক লেগেছেন। সব অপকর্ম বের হয়েছে, কিভাবে মানুষ ঠকাতেন দেখেছেন। প্রাকৃতিকভাবে সবাই সবার জায়গা থেকে অসম্মানিত হয়েছেন, কিন্তু দেখেন বুবলিকে যারাই অসম্মানিত করেছেন কোনো প্রমাণ নাই, কিছু নাই, বুবলি কারো ক্ষতি করে নাই, তারপরেও বুবলিকে নিয়ে মানুষ অসম্মানিতভাবে কথা বলেছেন, কটাক্ষ করেছেন, তার একটা লাইফে একটা ভুলের জন্য এখনও করে যাচ্ছেন, কিন্তু তারাই আবার সে মানে ফলটা পাচ্ছেন। কিন্তু বুবলি তার কাজ দিয়ে সে এগিয়ে যাচ্ছে, একটা পর একটা অ্যাওয়ার্ড পাচ্ছে। অ্যাওয়ার্ড কিন্তু যেন তেন ব্যাপার না, একটা অ্যাওয়ার্ডের জন্য একজন শিল্পী কত কাজ করে, কত পরিশ্রম করে যাচ্ছে সেটা আপনারাই জানেন। একটা অ্যাওয়ার্ডের জন্যই মানুষ বলে যে আমি টাকাটা কম পাই কিন্তু আমি অ্যাওয়ার্ড পাই, সম্মান পাই। আপনারা জানেন একটা সম্মানের জন্য অনেক অনেক মানুষের আফসোস রয়ে গেছে যে হাজার হাজার কাজ করে গেছে কিন্তু সম্মান পাচ্ছে না। এই বুবলি কিন্তু খুব তাড়াতাড়ি সম্মান, একটা পর একটা সম্মাননা পাচ্ছেন, অ্যাওয়ার্ড পাচ্ছেন। এটাই তো তার মানে গড গিফটেড, আল্লাহর কাছে পাচ্ছেন। সততা আছেন, কাউকে অসম্মান করছে না, তাই আল্লাহর তরফ থেকে তাকে সম্মানিত করছে। That's it.